যাবার সময় মন কেমন করে।
আসছে বছর আইসো টুসু, দিব পাটের শাড়ি গো, এই গান গেয়েই মকর সংক্রান্তির সকালে ঘরের মেয়ে টুসুকে বিদায় জানালেন বাঁকুড়া তথা রাঢ়বঙ্গের মানুষ। দীর্ঘ এক মাস প্রতি সন্ধ্যায় গানের মাধ্যমে টুসু আরাধনায় মেতেছিলেন তাঁরা। মকর সংক্রান্তির আগের রাতে জাগরণ শেষে এবার তার বিদায়ের পালা। সোমবার সকালে বাঁকুড়ার হরিয়ালগাড়া গ্রামে দেখা গেল ফুল আর মালায় সাজানো টুসুর চৌদল নিয়ে গান করতে করতে বিসর্জনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন মহিলারা। সকলের একটাই প্রার্থনা, আবার এসো মা।
ও তুই কি খাবি রে? ও যে টাকায় রে কোম্পানি উঠে গেল টাকা কোম্পানি।
বৃদ্ধা বকুল বাগদি বলেন, টুসুকে বিদায় জানানোর সময় এসেছে, মনটা খুবই খারাপ। হাজার কষ্ট মনে চেপে রেখে মাকে বিসর্জন দিয়ে এলাম।
আমি মনে হচ্ছে যে এখন কাঁদি মায়ের জন্যে। আমরা সবসময় তো ওকে তো এই এক মাস তো রেখেছিলাম, তার জন্য আজকে খুবই মন খারাপ, মনে কাঁদতে কাঁদতে মাকে বিদায় দিচ্ছি, ওই জন্য মনটা খারাপ।
আর এমনি আনন্দ হবে কি?
আনন্দও হচ্ছে, অত অত আনন্দ করতে হচ্ছে।
ভারতী বাউরি বলেন, মা সংক্রান্তিতে এসেছিলেন, তাকে মেয়ের মতো রেখেছিলাম। এখন মায়ের বিদায়ের পালা, মাকে যমুনার ঘাটে ভাসিয়ে এলাম, খুব কষ্ট হচ্ছে।
মাকে সংক্রান্তিতে মা এসেছিল, রেখেছিলাম, মেয়ের মতো রেখেছিলাম মাকে। সব কিছু দেখা শোনা, গান গাওয়ানো, গান শোনানো সব কিছু করেছি মাকে। মা আবার পৌষ মাস এসেছেন, মাকে মকর নিতে মা চলে এলো যমুনার ঘাটে। মায়ের বিসর্জন দিয়ে দিলাম, খুব দুঃখে আছি।
লোকসংস্কৃতি গবেষক রবিলোচন ঘোষ বলেন, আজকের দিনটা সত্যিই কষ্টের। এক মাস ধরে টুসুকে নিজের মেয়ের মতো পালন করেছি। নিজের মেয়েকে বিদায় দিতে যে কষ্ট হয়, এখনও ঠিক সেই রকম কষ্ট হচ্ছে। বিদায়ের মুহূর্তে সকলেরই চোখে জল।
আজকে যে কি কষ্ট হচ্ছে তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমরা সারা পৌষ মাস ধরে টুসুকে নিজের মেয়ের মতো ভেবে পালন করেছি, আর সেই টুসুকে আজ মানে শ্বশুর ঘর পাঠিয়ে দিতে হচ্ছে। এর মেয়ের নিজের মেয়েকে বিদায় দিতে যতটা কষ্ট হয়, টুসুকে ততটাই কষ্ট হচ্ছে আমাদের। আমরা আজ কাঁদছি, হয়তো আনন্দ করছি, কিন্তু কাঁদতেও হচ্ছে, কান্না পাচ্ছে আমাদের। এটা বড় বিষাদের। আবার আমরা আমাদের গানের মধ্যে দিয়ে তাকে বিদায় জানাচ্ছি।
কীভাবে বিদায় জানাচ্ছেন?
আসছে বছর আইসো টুসু, দিব পাটের শাড়ি গো, দিব পাটের শাড়ি গো, শাড়ি পরে চৌদলাতে, শাড়ি পরে চৌদলাতে যাবি শ্বশুর বাড়ি গো।
মকর সংক্রান্তির দিন সকাল থেকে টুসু বিদায়ের বেদনা ভরা সুর বাঁকুড়ার আনাচে কানাচে। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.